কাছে কিংবা দূরে সদস্য অথবা প্রবাসী যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে লুকজেম্বার্গ হ্যাঁ দর্শক আপনারা লুকজেম্বার্গ কী করে যাবেন কারা যেতে পারবেন কত খরচ হবে সব স্থানে তুলে ধরবো আজকের ভিডিওতে সঙ্গে থাকুন দর্শক শুরুতে পার থাকি লুকজেমবার্গ আপনি যাবেন বাংলাদেশ থেকেই এই জন্য আপনাকে ভারতে কিংবা অন্য কোনো দেশে যেতে হবে না তো চলুন দর্শক দেখে আসি কেমন দেশেই লুকজেমবার্গ লুকজেমবার্গ আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাবো মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গ দেখে আসলাম কেমন দেশে লুকজেমবার্গ এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে লুকজেমবার্গে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে লাক্সেমবার্গ বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু ইউরো সেলসম্যান বাইশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি হোটেলের লোক প্রয়োজন যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরোপ শেফ ইউরোপ ইউরো রিসেপশনিস্ট হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং এ বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইরো হেল্পার আঠারোশো ষাট ইউরো প্লাম্বার বাইশশো নব্বই ইউরো কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ম্যাশন দেড়শো নব্বই ইউরো এসি টেকনিশিয়ান চব্বিশশো ইউরো দর্শক আমরা দেখে আসলাম কী কী কাজ রয়েছে লুকজিমবার্গে এখন যেটি জানবো সেটা হচ্ছে লুকজিমবার্গে যে এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কী পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট কি লাগবে লুকজেমবার্গ যেতে হ্যাঁ দর্শক জেনে আসি একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট অ্যাকাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে লুকজেমবার্গ যেতে আপনার খরচ কি হতে পারে বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট বেলবাড্ডা ঢাকা দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায় কামনা করে শেষ করবো আজকের ভিডিও সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন আল্লাহ হাফেজ ইউরোপ সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন আসিফুল আসাহাব জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে